ইসলামে নারীকে পুরুষের চেয়ে অধিক সম্মানিত করা হয়েছে। কোরআন ও হাদিসে সংক্রান্ত অসংখ্য দলিল রয়েছে বলে জানিয়েছেন ইসলামী চিন্তাবিদরা। বলছেন, সব ক্ষেত্রে সমান অধিকার নয় বরং প্রাপ্য অধিকার দেওয়ার কথা বলেছে ইসলাম। সমতার তুলনায় ন্যায্যতা বেশি গুরুত্বপূর্ণ বলে জানান চিন্তাবিদরা। অনেকে পরিকল্পিতভাবে ইসলামকে বিতর্কিত করতে কোরআন ও হাদিসের খণ্ডিত আদেশ নিষেধ নিয়ে বিতর্কে জড়ান বলে উল্লেখ করেন তারা। রিয়াজ রায়হানের রিপোর্ট।
প্রায় দেড় হাজার বছর পূর্বের আরব, যখন কন্যা সন্তানের জন্ম মন খারাপের কারণ হতো পরিবারের, উৎসবের বদলে আয়োজন হতো জীবন্ত পুঁতে ফেলার। সেই আরবেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছে পবিত্র কোরআন, যাতে স্পষ্ট করা হয়েছে নারীর অধিকার, মর্যাদা। ইসলামে নারীর মর্যাদা কতটা, এমন প্রশ্ন ঘুরে ফিরে আসে নানা ঘটনায় ভর করে। এ যেমন এবার এসেছে নারী বিষয়ক সংস্কার কমিশন ঘিরে। কমিশনের প্রস্তাব বাতিলের দাবি জানিয়েছে ইসলামী সংগঠনগুলো। বিতর্কে না গিয়ে বরং ইসলামে নারীর মর্যাদা সম্পর্কে শোনা যাক একজন নারীর মুখে।
সূরা বানী ইসরাইলে আল্লাহ তাআলা বলেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, এর অর্থ হলো আমি নিশ্চয়ই বনি আদমকে সম্মানিত করেছি। এই বনি আদম বলতে নারী পুরুষ উভয়কেই আল্লাহ তাআলা বুঝিয়েছেন। কাজে নারী পুরুষ উভয়কেই কিন্তু আল্লাহ সম্মানিত করেছেন। দ্বিতীয় বলবো কি, আল্লাহ তাআলা আধ্যাত্মিক বা স্পিরিচুয়াল যেই মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন নারীকেও, সেটা আমরা জানি যে আল কুরআনে আল্লাহ তাআলা বলেছেন যে তারা অর্থাৎ যে সকল মুসলিম নারী এবং পুরুষ, তাহলে কি হয়, তারা যদি মুমিন হয়, তারা সত্যবাদী হয়, সবরকারী হয়, রোজাদার হয়, নামাজি হয়, সাদাকা দানকারী হয়, চরিত্রের হেফাজতকারী হয়, ইত্যাদি ইত্যাদি, তাদের প্রতিদান সমান। কাজে এইসব জায়গাতেও কিন্তু আল্লাহ তাআলা সমান বলেছেন।
পবিত্র কোরআনের বেশ কিছু আয়াতে যেমন পুরুষদের চেয়েও নারীকে অধিক সম্মানিত করা হয়েছে, তেমনি ছয়টি মূল হাদিস গ্রন্থ বা সিয়াসিত্তায়ও নারীর মর্যাদার কথা উল্লেখ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, কেউ যদি দুটি, কোনো কোনো বর্ণনায় তিনটি কন্যা সন্তানকে জন্ম দেওয়ার পর তাদের সাথে সদাচরণ করে, বৈষম্য না করে, উত্তম আচরণ করে, সঠিক তারবিয়া তাদেরকে দেয়, তাহলে সেক্ষেত্রে সে ব্যক্তি জান্নাতে যাবে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথেই থাকবে। এই সুসংবাদ কিন্তু তিনটির জায়গায় দশটি ছেলে সন্তান লালন পালন করার ক্ষেত্রেও কিন্তু বলা হয়নি। কোরআন কারিমের দিকে আপনি তাকালে দেখতে পাবেন সেখানে সূরাতুন নিসা অর্থাৎ নারীদের সংশ্লিষ্ট সূরা রয়েছে বিশাল বড় আয়তনের, অথচ পুরুষ সংশ্লিষ্ট কোনো সূরা আলাদা করে এরকম কোরআনে কিন্তু আপনি পাবেন না। নারী হিসাবে জন্মগতভাবে, সৃষ্টিগতভাবে, মর্যাদাগতভাবে পুরুষের সাথে কোনো প্রকার তারতম্য ইসলাম করেনি, বরং কোনো কোনো ক্ষেত্রে নারী হিসাবে তাদেরকে অনেক বেশি প্রায়োরিটি এবং মর্যাদা দেওয়া হয়েছে।
নারীর অধিকার মর্যাদা প্রশ্নে সবচেয়ে বেশি বিতর্ক সম্পত্তির বন্টন নিয়ে। বিজ্ঞজনরা বলছেন, সমতার প্রশ্নে অনেক ক্ষেত্রে পিছিয়ে পড়ে নারীরা, তাই নারীর ক্ষেত্রে সমতার চেয়ে ন্যায্যতায় বেশি গুরুত্ব দেয় ইসলাম।
সবাই বাবা মার সম্পদে সমান যেন অধিকার পায় বা সমান যেন হিস্সা পায়। তো ব্যয়ের ক্ষেত্রেও আপনি এরকম সমান হওয়ার কোনো দাবি করেছেন কিনা? বাবার সম্পদে বা মায়ের সম্পদে ছেলে যা পায় মেয়ে তার অর্ধেক পায়।
এই একটা জায়গা ধরে আমরা যদি বলি যে ইসলাম নারীর প্রতি বৈষম্য করেছে, তো এটা খুবই দুর্ভাগ্যজনক হবে এবং হাস্যকর হবে একই সাথে। একই সাথে এই কন্যা সন্তান আরো অনেক জায়গা থেকে সম্পদ পাচ্ছে এবং এমন অনেকগুলো জায়গা আছে যেখানে শুধু মেয়েই পাচ্ছে, ছেলে পাচ্ছেই না। আপনি শুধুমাত্র একটা জায়গা দেখেছেন। এই নারী যখন স্ত্রী হবেন তখন কিন্তু স্বামী থেকে তিনি সম্পদ পাবেন। এই নারী যখন কারোর মা হবেন তখন কিন্তু সন্তান থেকেও তিনি সম্পদ পাবেন। আবার তিনি যখন স্ত্রী হিসাবে কারোর সাথে বৈবাহিক জীবন শুরু করবেন তখন কিন্তু মোহর পাবেন, ছেলে কিন্তু সেখানে কিছুই পাবে না।
মেয়েরা ইদ্যৎকালীন একটি খোরপোশ পায়, মানে তালাক হয়ে গেলে তিন মাসের জন্য সেটা সে পাবে, এবং এটা কোরআনের নির্দেশ। এবং আরেকটি ব্যাপার কি, এটা অনেকেই আমরা খেয়াল করি না বা জানি না, কোরআনে সূরা বাকারার দুশো তেত্রিশ নম্বর আয়াত পড়লে দেখা যায় যে ব্রেস্ট ফিডিং এর সময় যদি কোনো কারণে তালাক হয়ে থাকে এবং মাটি ব্রেস্ট ফিডিং করছে বাচ্চাকে, তখন কিন্তু একটি পারিশ্রমিকের আকারে কিছু একটা খরচ তাকে দিতে হবে। ওই বাচ্চার ভরণ পোষণ সবসময়ই কিন্তু ওই বাচ্চাটির পিতার কাছেই থাকবে, পিতার উপরেই ন্যস্ত থাকবে বা তার ফ্যামিলির উপর, কাজে এখান থেকেও কিন্তু সে পাচ্ছে।
এই দুই ইসলামী চিন্তাবিদ বলছেন, ইসলাম সম্পর্কে পুরোপুরি জানার বদলে খণ্ডিত জ্ঞানে বিতর্ক বাড়ে বেশি।
আমাদের কালচারাল থিঙ্কিং এবং সামাজিক ভুল বোঝাবুঝির কারণে এবং কোরআনকে আমরা সেভাবে জানি না, এটাকে আমরা বাস্তবে যে প্রয়োগ করব সেটাও বুঝি না, এই কারণে। এবং এই ইসলামের জ্ঞানের অভাব কিন্তু আমাদের পূরণ করতে হবে। আমাদের কোরআন শুধু পড়লে হবে না, এটা অর্থসহ বুঝে ব্যাখ্যাগুলোও পড়তে হবে, তাহলে কিন্তু আমাদের মধ্যে জ্ঞান ছড়াবে। এবং আমি বলবো যে এখানে আমরা আমাদের আলেম সমাজে যাতে এগিয়ে আসেন, যে ইসলামের এই যে নারী সংক্রান্ত বিষয়গুলো সেগুলো যাতে আমরা বুঝতে পারি ভালোভাবে।
নারী অধিকার নিয়ে কথা বলাটা এটা অনেকটা ফ্যাশনের বিষয়ে পরিণত হয়েছে। আপনি যখন নারীর অধিকার উপর সোচ্চার থাকবেন তখন সমাজ, গণমাধ্যম, আজকের পৃথিবী, আজকের সভ্যতা সবাই আপনাকে ভালো চোখে দেখবে। অর্থাৎ আপনি একটা অনুকূল পরিবেশের মধ্যে নারী অধিকার নিয়ে কথা বলছেন। আর আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তথা ইসলামের শুরুতে যখন নারীর অধিকার প্রতিষ্ঠার জন্য তিনি কাজ করেছেন, তখন কিন্তু নারী হিসেবে জন্মগ্রহণ করাটাকে সমাজের মানুষ দোষণীয় মনে করত, এটাকে মানুষ নিজের জন্য লজ্জাস্কর মনে করত। সেই সমাজের উপর দাঁড়িয়ে, সেই সমাজের বুকের উপর দাঁড়িয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু নারীর অধিকারকে সমুন্নত করেছেন। অর্থাৎ আপনি বলতে পারেন একটা সমাজের নারীর অধিকার যখন মাটির নিচে চাপা দিয়ে রাখার চেষ্টা করা হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে তুলে এত উচ্চতায় নিয়ে গেছেন যে কোনো বাবার জন্য কন্যা সন্তানের বাবা হওয়াটা, কোনো মায়ের জন্য কন্যা সন্তানের মা হওয়াটা গৌরবের বিষয় পরিণত হয়েছে।
ইসলামে নারীর মর্যাদা প্রসঙ্গে নারীদেরকেই আরও সোচ্চার হতে হবে বলে মনে করেন চিন্তাবিদরা। Riaz Raihan, Jamuna news, Dhaka.